আমার প্রাণের চেয়েও প্রিয়, শুভ জন্মদিন। প্রথমেই বলি শুভ জন্মদিন। অনেক অনেক ভালো থেকো আর সারা জীবন এইভাবেই হাসি খুশি থেকো। আমি জানি আজ হয়তো আমার উইশ করা কিংবা না করা এতে তোমার কাছে কিছু যায় আসে না, তবু কেন জানি মনে হলো উইশটা করেই দেই, আমি অন্তত আমার জায়গায় ঠিক থাকি। হুম, আজ তুমি অন্য কারোর, আজ হয়তো তোমার প্রথম উইশটা সেই করবে, হয়তো একটা সারপ্রাইজ প্ল্যান কিছু করে রেখেছে, তবে এতে আমার কোনো আফসোস নেই। আমি তো চেয়েছিলাম ভালো থেকো, যেখানে যার সাথেই থাকো না কেন। যাই হোক, আজ এসব নাই বললাম। জানো, এই মেসেজটা এভাবে এখানে পোস্ট করতে চাইনি, চেয়েছিলাম তোমাকে ডাইরেক্ট মেসেজ করতে, তবে করলাম না। যদি এর কারণে কোনো প্রবলেম হয় তাই এখানেই পোস্ট করে দিলাম। কখনো তোমার চোখে পড়লে দেখে নিও। অনেক অনেক ভালো থেকো, তোমার দিনটা ভালো কাটুক, সারা জীবন হাসি খুশি থেকো। শুধু এতটুকুই দূর থেকে চাইবো। আবারও বলছি, শুভ জন্মদিন প্রিয়।